আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য ছোট গাড়ি হতে পারে তবে সকল রকমের ফিচার ইনক্লুড। তো আপনারা যারা এই টাইপের গাড়ি খুঁজছেন তো আপনাদের জন্য আরও একটি স্পেশাল tractor, স্পেশাল এই জন্যই যে পৃথিবীর সবচেয়ে সেরা tractor কোম্পানি, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় tractor কোম্পানি john deere. তো অনেকেই এই বিষয়টা জানেন যে john deere হচ্ছে আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের কিন্তু সবচেয়ে জনপ্রিয় tractor ব্র্যান্ড। আর আমাদের ভারত উপমহাদেশে তো আসলে ভারতীয় যেই mahindra tractor ব্র্যান্ড অথবা sonalika এসব একটু বেশি চলে, তবে পৃথিবীর মধ্যে কিন্তু দেখা যায় যে জন ডিয়ারের কিন্তু আলাদা একটা কদর রয়েছে। আর এই tractor মডেলটা হচ্ছে 5036D। গাড়িটা মূলত 36 থেকে 40 হর্স পাওয়ারের রেঞ্জ, মানে 36 থেকে 40 হর্সের রেঞ্জ এর আশেপাশে। সুতরাং ছোটোখাটো যে কোনো প্রকারের পরিবহন তো অনায়াসে করতেই পারবেন, তবে গাড়িতে আরও অনেক ফিচার ইনক্লুড রয়েছে, যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন আশা করি। আর এই গাড়িগুলোর কিন্তু যে কোনো স্পেয়ার পার্টসও পাওয়া যায়, তবে একটু সময় সাপেক্ষ একটু বেশি লাগলেও দেখা যায় যে আপনারা যারা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে রয়েছেন, একদম খুলনা, রাজশাহী, এমনকি বলবো যে রংপুর ডিভিশন, এই পুরো অঞ্চলটাই কিন্তু আসলে এই ট্রাক্টরের যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাবে। তবে আপনারা যারা পূর্বাঞ্চলে রয়েছেন যেমন সিলেট, চট্টগ্রাম, দেখা যায় একটু 19-20 হতে পারে, তবে আসলে যে কোনো ট্রাক্টরের যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু আমাদের দেশে পাওয়া যায়। যাই হোক, গাড়িটা দেখতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে নরসিংদী মনোহরগঞ্জ, নরসিংদীর আশেপাশে, ঢাকার আশেপাশে বলবো যে মিডল পয়েন্ট। সুতরাং দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনারা চাইলে গাড়িটা দেখতে আসতে পারেন। গাড়ির সার্ভিস নিয়ে কিন্তু আসলে কোনো টেনশন নেই, কেননা এই গাড়িগুলোর সার্ভিস কিন্তু অনেক ভালো। তো গাড়িটা দেখতে পারেন। গাড়ির লোকেশন বললাম নরসিংদীর মনোহরগঞ্জ। তো আহসানুল্লাহ ভাই, ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। ইমার্জেন্সি টাকাটা প্রয়োজন, 17-র গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, নেবেন আর চালাবেন। গাড়ির দরদামের বিষয়টা 5 লাখ টাকা, হ্যাঁ এটা চাওয়া দাম 5 লাখ চাওয়া দাম, এরপরেও কিছুটা সম্মানী দরদাম আলাপ আলোচনা করা যাবে। একদমই টিপটপ ফ্রেশ একটি গাড়ি দেখতেই পাচ্ছেন। বাদবাকিটা কথাবার্তা বলবেন, লোকেশনে এসে দেখে শুনে নেবেন। এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।